আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাই ভালোই আছো জানি। বারাসাতে গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি। আর কি করব, কে এটা এরকমভাবে দেখছে কে? ও যে হোক বাদ দাও। তো আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল, তাই গিয়েছিলাম সার্ভিস সেন্টারে, সেখানে দিয়ে রিপেয়ার করে আপাতত বাড়িতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভিউ, খুব ফাঁকা জায়গা। সে বাসার থেকে গাড়িতে গিয়েছি অবশ্য, অনেক দূর অবশ্য বাড়ি থেকে আমাদের। তাও ভয় পাচ্ছিল যেন পুলিশ ধরে যদি তাহলে কি হবে, লাইসেন্সও নেই, গাড়ির কাগজ তো নিয়ে যায়নি। তাও গিয়েছিলাম সাহস নিয়ে, বন্ধু প্রচুর ভয় পাচ্ছিল, তাও গিয়েছিলাম। তো নতুন রাস্তায় এসেছিলাম বলে রিয়াকশানটা একটু বেশিই ছিল। আমি অবশ্য তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, কারণ ফোনে ক্যামেরা হচ্ছে তো ওই জন্য। কারণ জুম টানলে ফেটে যাবে কি এটা সঠিক জানি না, তাও দেখছি আর কি। ও সত্যি। তা যাই হোক, তো পুলিশ রাস্তায় ছিল, তো কী করবো, তাও গিয়েছিলাম। পুলিশকে যখন ফার্স্ট টাইম দেখেছি না, তখন প্রচুর ভয় পেয়ে গেছিলাম, কারণ বাইচান্স গাড়ি দাঁড় করিয়ে দিলে একবারে কী দেখাবো বলো, কী দেখাবো, নেই লাইসেন্স নেই কাগজ, কী করবো বলো। কারণ প্রচুর পুরানো গাড়ি, কাগজ কীভাবে থাকবে বলো। আর এখনও লাইসেন্স করিনি আমি, বাট করবো, খুব তাড়াতাড়ি করে নেব। তো এখন দেখো পুরো রাস্তা, এটা শাসন থানা কিন্তু, ওই তাহলে পার করেছি সবে, মানে করছি আর কি। তো যেটা আর কি বলছিলাম, ফোনটা ঠিক করতে গিয়েছিলাম, তা একটু লেট করে দিয়েছে, গিয়ে দেখি খুলিনি, তখন সার্ভিস সেন্টার এখনও ফোন করেছি গিয়ে, তো বললো একটু ওয়েট করতে আসছে, কারণ আজকে কিসের জন্য একটা বন্ধ ছিল, মানে খুলবে না বলছিল। তাও আমরা এত দূর থেকে আসছি বলে কাকুটা এসেছিল। কাকুকে অনেক ধন্যবাদ, কারণ এত দূর থেকে গিয়ে যদি বন্ধ থাকতো এবং ফোনটা না পেতাম তো প্রচুর আর কি, বুঝতেই তো পারছো। তো কোনো ব্যাপার না, তাও আর কি এত দূর। ও ভাই মায়া, দেখবে কি? দেখেছে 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 সত্যি। তো যাই হোক, দেখুক বা নাই দেখুক, তাতে আমার কি যায় এসে যায়। তো যাই হোক, আমি যাচ্ছিলাম, এক জায়গায়, মানে হঠাৎ করে বন্ধু বললো আর কি, এক জায়গায় চা পাওয়া যায় ভালো, এদিকটা নামটা সঠিক মনে নেই, কিন্তু সেখান থেকে আর কি চা খেয়ে ফিরছি, সেই রাস্তায় আপাতত আছি। তো যাই হোক, আমি গাড়ি চালাচ্ছিলাম এবং বন্ধু পিছনে বসেছিল। তো বাজার ঘাটে ব্যাপক রিয়াকশান ছিল,
রাস্তার নিচে ওপরে মাটি,
রিয়াকশান, রেল ট্রেন যাচ্ছে, গেট পড়ে গিয়েছে।
ওপরে মাটি, ওপরে ভিডিও অফ করে।
আমি তো শিওর এখানে রিয়াকশান হবেই হবে, কারণ জ্যামের মধ্যে রিয়াকশানটা একটু বেশিই হয় আর কি, বুঝতেই তো পারছো, কারণ সাউন্ড এত, সবাই ফিরে তো দেখবেই। তো ও সত্যি বলতে বলতেই সামনে আর কি। আর যাই হোক, আমি আপাতত গাড়ি চালাচ্ছি, প্রচুর জ্যাম ছিল ওই জায়গাটায়। তো এখন যাচ্ছি মোটামুটি স্পিডে, কারণ সামনে গাড়ি কাটাটা খারাপ হয়ে গিয়েছে। খারাপ হয়ে গিয়েছে বলতে কি, বাড়িতে গাড়ি রেখে দিয়েছিলাম, সেখান থেকে মানে সাইডেই দাঁড় করানো ছিল। বাচ্চা তো সেই দেখছে, হ্যাঁ কি বলছে একটা। তো যেটা বলছি আর কি, গাড়ি বাড়িতে রাখা ছিল এবং বাচ্চা খেলা করছিল, এবার কীভাবে কি ফেলে দিয়েছে গাড়িতে, বল টল বা যাই হোক লেগে কাটাটাও ভেঙে গিয়েছিলো, মানে ভেঙে গিয়েছে। এবং সামনে হেডলাইটটাও ভেঙে গিয়েছিলো, কিন্তু হেডলাইটটা রিপেয়ার করিয়েছিলাম এবং কাটাটা আর রিপেয়ার করানো হয়নি, মানে কিনতে হবে, ওটা পুরোপুরি ভেঙে গিয়েছে। ও দিদি তো টানছে সেই টান ও। তো যাই হোক, কাটাটা মনে করছি কিছুদিন পরেই আর কি লাগাবো, কারণ এখন পয়সা কড়ি অত নেই কাছে। বাপির কাছে পয়সা চেয়েছিলাম, তো বাপি বলল কিছুদিন পরে একেবারে ঠিক করে নিস খুনি, সামনে রোজা আসছে। তো আমি মনে করছিলাম একেবারে গাড়ি ঠিক করবো একেবারে রোজার সময়, রোজা মোটামুটি 8টা 10টা রোজা চলাকালীন তারপরে গাড়িটা দেবো মনে করছিলাম। একেবারে মোটামুটি যা কাজ আছে একেবারে অল কমপ্লিট করতে হবে, ক্লাচ প্লেটটাও পাল্টাতে হবে, কারণ পিক আপ অত দিচ্ছিল না, ক্লাচ হালকা চাপলে ব্যাপক সাউন্ড করছিল, মানে গাড়ি আগাচ্ছে না আর কি। বুঝতেই তো পারছো যারা মোটামুটি গাড়ি চালাও আর কি, গাড়ি সম্বন্ধে জানো টুকটাক। তো সামনে রোজা আসছে, রোজা করতে হবে। মোটামুটি ভিডিও রোজা চললে মোটামুটি ভিডিও পার ডে দেওয়া হবে, মানে দিব। কিন্তু এখন সত্যি কথা বলতে গেলে আর কি আমার হেলমেট নেই। একটা বন্ধুর হেলমেট নিয়ে এসেছিলাম, সে বন্ধুর হেলমেটে আর কি ক্যামেরা করছি। মানে ক্যামেরা বলতে ফোন লাগানো আছে, আমার কাছে অত টাকা নেই, গরিব মানুষ বলে কথা, ক্যামেরা কীভাবে কিনবো। এখন আপাতত গাড়ি টাই আছে বলে আপাতত ভিডিও করছি এ আর কি। তো জানি সবাই আমাকে সাপোর্ট করো এবং সবাই পুলিশ সত্যি তো সাপোর্ট করো, আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। তোমাদের ভরসায় আমার ভরসা, তোমরা সাপোর্ট করলে আমরা আগে বাড়তে পারবো, এছাড়া আর কিছু না। তোমরাই সব কিছু আমার কাছে, সবাই বন্ধু এক হিসেবে। আমার যে কটা সাবস্ক্রাইব বা ফলো করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আর কি বলবো, কারণ এই ছোটো চ্যানেলে সবে স্টার্ট করেছি আর কি, তাও দু একটা ভিডিও আছে, সে ভিডিও দেখেই আর কি সবাই যাই হোক সাবস্ক্রাইব লাইক করেছো, তাতে অনেক ধন্যবাদ, thanks. উপরওয়ালার কাছে বহুত বহুত শুক্রিয়া যে যে কটা লাইক সাবস্ক্রাইব পেয়েছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আমি। তো এখন আছি কোথায় সঠিক বলতে পারছি না, সাইনবোর্ড কি দেখতে পাবো যা বুঝতেই পারিনি কি কেটিএমটা টানছে মনে হয় আমার দিকে, যাই হোক। তো এখান থেকে মনে করছি যাবো হাড়োয়ায়, হাড়োয়ায় মেলা হচ্ছে আর কি, সেখান থেকে ফিরবো, ঘুরে যাও মনে করছি।
আমাকে কোন রাস্তা?
ও সত্যি দেখছে তো এদিকে, হ্যাঁ দেখছে, আর এদিকেই দেখছে। তো মনে করছি হাড়োয়ায় যাবো, হাড়োয়ার থেকে একবার ব্যাগে ফিরবো, কিন্তু বাড়ি যেতে রাত হবে, পুরো ভিডিওটা হয়তো করতে পারবো না, রাতে অন্ধকারে ভিডিও আসবে কিনা বলতে পারছি না। তো দেখি যদি মেলায় যাই তাহলে ভিডিওটা করবো, একটা মেলায় গিয়ে ভিডিও করবো নিশ্চয়ই। তো দেখি কী করি। আর একটা হেলমেট নিয়েও ভাবছিলাম, কিন্তু একটা হেলমেটের দোকানও পাচ্ছিলাম না, বুঝতে পারলে। যে এই হেলমেটটা আছে না বন্ধু, যেটা আর কি পরে আছি, সেটা প্রচুর টাইট, টাইট বলছি কেন, সরি, প্রচুর ঢিলা আর কি, মানে নড়ছে মাথা যেদিকে ও মানে নাড়ালেই হেলমেট নড়ছে, যে মাথা ঘোরালে মাথার সাথে ঘুরবে আর কি, সেটা হচ্ছে না। তো দেখি হেলমেটের দোকান পেলে একটা মনে করছি হেলমেট কিনবো, দেখি হেলমেট পাই তা একটা হেলমেট ভালো দেখে কিনবো।
তো ভাবছিলাম এখন একটাই যে হুইলি প্র্যাকটিস করবো একটা ফাঁকা জায়গা পেলে, কারণ ব্যাপক ইচ্ছা আমার যে হুইলি শিখবো। তো পারি টুকটাক, আর টুকটাক বলতে কীরকম যে সামনের চাকা মানে জায়গায় দাঁড়িয়ে উঁচু করতে পারি, কিন্তু রানিংয়ে পারি না আর কি। তো সেটাই আর কি ভাবছিলাম এক জায়গায় শিখবো, মানে প্র্যাকটিস করব। তো দেখি যদি সেরকম জায়গা ফাঁকা জায়গা পাই তাহলে সেখানে আর কি একটু প্র্যাকটিস করব, আর বন্ধুকে বলবো একটু ক্যামেরা করতে তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এখন ফাঁকাই রাস্তা, মোটামুটি দুপুরবেলা বাড়ির থেকে বার হয়েছিলাম। তা এখন প্রায় বাজে সন্ধে 5:30 নাগাদ, 5:30 তো বাজবে। তো এটাই ভাবছিলাম যে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেব, যে সারপ্রাইজটা যে গাড়ি কালারটা আছে, তোমরা এখনও গাড়ির কালারটাও তো দেখোনি, কিন্তু যে কালারটা আছে আর কি, ঈদের আগে সেটাকে র্যাপ করে সে কালারটা চেঞ্জ করব। তো কারণ কালারটা যেন রং করেছিলাম, যে কালারটা করেছিলাম কালারটা অত ভালো হয়েছিল, কালারটা আমার নিজের পছন্দ অবশ্য, তাও
এখান থেকে ঢুকতে হবে, হ্যাঁ এখান থেকে ঢুকতে হবে।
কালারটা যেন মানে ঠিকভাবে করতে পারিনি আর কি, মানে কালারটা চোটে মতো যাচ্ছে আর কি।
দেখছি।
তো ভাবছি কালার করতে গেলে তো আবার অনেক পয়সা দরকার, তো পেপার মেরে আর কি র্যাপ টাইপের করবো। আর ভাবছিলাম কয়েকটা স্টিকার মারবো গাড়িতে, দেখি কি করি। মানে রোজার আগে, রোজার সময় গাড়ি একেবারে মোটামুটি গ্যারেজে দেবো, তারপরে মোটামুটি একবার অল টোটাল কাজ কমপ্লিট করে নেবো। তো এখন রয়েছি কোথায়, কোথায় আছি আমি, কোথায় কোনো সাইনবোর্ড নেই দেখার, খুব ফাঁকা জায়গা বুঝতে পারলে, ওই জন্য। তো বন্ধুরা আমি তোমার গাড়ি চালাচ্ছি আর বন্ধু পিছনে বসে আছে। তো বন্ধু বলছিল যে কিছু আর কি নেশা পানি বলতে, নেশা পানি বলতে যে মদ গাঁজা এসব নয়, ওই সিগারেট খাবে বলছিল। তো ভাবছিলাম একটা ফাঁকা জায়গায় দোকান সাইডে ফেলে থাকলে খাবো। সিগারেট বলতে খাই, খাই না কেন, খাই সিগারেট মাঝে মধ্যে, বুঝতে পারলে, মাথায় চিন্তা দুশ্চিন্তা আর কি দূর করার জন্য। কারণ ছেলে মানুষ মানে ছেলেদের আর কি, বিশেষ করে ছেলেদেরই কাছে টাকা না থাকলে যেন কেমন কেমন মানে কেমন একটা হয় আর কি। সে নিজেরা মানে তোমাদের কাছে টাকা না থাকে তোমরা নিজেরাই বুঝতে পারবে আর কি। তো এখন ভাবছি ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, দোকান, সেরকম দোকানও দেখছি না। কাকা তো গাড়ি হুট করে ঘুরিয়ে নিল সামনে থেকে, আমি তো খেয়ালই করিনি তোমাদের সাথে বলতে বলতে। তো কি কি করব, কি করব এটাই ভাবছি, কি করব এখন, কি করব। গাড়ি চালাচ্ছি বাড়ি যেতে, বাপি একবার ফোন করেছিল মাঝখানে, বলছিল কোথায়, তো বলে দিয়েছি কোথায় আছি। তো বলছিল একটু সাবধানে আসতে, কারণ রাস্তাঘাটের ব্যাপার, ওই জন্য। তো এখন ভাবছি আমি এই দোকানে দাঁড়াবো না, থাক ভিড় আছে। তো কী করব, কী করব এটাই ভাবছি, কী করব। তো একটা ভালো কথা বন্ধু, আমি ভাবছিলাম যে তোমাদেরকে একটা জিনিস, না থাক পরেই বলবো, এখন থাক। রাস্তায় জ্যাম, একটা মার্কেটের উপরে তো একটু জ্যাম থাকবেই। মার্কেটে একটু বাজার, গাড়িটাকে ওভারটেক করে নিই। আর তো কি বলবো, খারাপ। ও হা করে কি দেখছে, হ্যাঁ কি দেখছে হা করে? হ্যাঁ গাড়ি দেখে কি হা হয়ে গিয়েছে না সাউন্ড শুনে, এটাই বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে কিছু লিখে যাবেন। এছাড়া আর কিছুই চাই না আপনাদের কাছ থেকে। তো এখানে ভিডিওটি শেষ করছি, বাই।